আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করছি। চল্লিশতম বিসিএস নিয়ে লাইভে কথা বলার কথা ছিল। আজকে তেসরা এপ্রিল দু হাজার উনিশ। আপনারা সবাই কেমন আছেন? আজকের বিষয় হচ্ছে আমরা আগামী আজকে তিন তারিখ, আগামী তিন তারিখে চল্লিশতম প্রিলি পরীক্ষা। তো চল্লিশতম প্রিলি পরীক্ষা নিয়ে আমরা কিছু পরামর্শ বা কিছু বিষয় শেয়ার করার চেষ্টা করব। ইতিমধ্যেই কনফিডেন্সের প্রার্থীরা অবগত হয়েছেন যে সরকারি নির্দেশনা ফলো করে আমরা দেশের সুনাগরিক হিসাবে সরকারের আইন মানতে বাধ্য এবং সরকারের নির্দেশ মান্য করে আমরা পহেলা এপ্রিল থেকে ছয় মে পর্যন্ত আমাদের বিসিএস কনফিডেন্সের কার্যক্রম আমরা স্থগিত রেখেছি। এতে আমরা জানি যে আমাদের চল্লিশতম প্রার্থী যারা আছেন তারা খুব ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিষয়টা আমরা আপনাদের সাথে একমত। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় প্রেস ব্রিফিংয়ে আমাদেরকে সহমর্মিতা জানিয়েছেন এবং তিনি তার বক্তৃতায় আমাদেরকে আমাদের উদ্দেশ্যে বলেছেন যে যারা ইন্টারমিডিয়েট বা একাডেমিক কার্যক্রমের সাথে যুক্ত নয়, তিনি জানেন যে আমরা ক্ষতিগ্রস্ত হব। তিনি আমাদের প্রতি সহানুভূতি দেখিয়েছেন এবং তিনি আরও বলেছেন যে এই বছরটা আমরা যেন বন্ধ রাখি, পরবর্তী বছর থেকে তিনি আমাদের জন্য কোনো একটা সুব্যবস্থা করবেন এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সময়। মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতি সম্মান রেখে আমরা আমাদের কার্যক্রম স্থগিত রেখেছি।
তো তারপরেও যেহেতু আগামী মাসের তিন তারিখ থেকে তিন তারিখে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন চল্লিশতম preliminary পরীক্ষার ডেট ঘোষণা করেছেন, সেজন্য আমরা আমি কনফিডেন্সের আমার প্রাণের প্রার্থীদের চল্লিশতম প্রার্থীদের এই এক মাস সময় পড়াশোনা নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমেই বলছি, প্রার্থীরা তোমরা খুব বেশি সিরিয়াস না হয়ে সিনসিয়ার হওয়ার চেষ্টা করো, কারণ সিরিয়াস এবং সিনসিয়ারদের মধ্যে অনেক পার্থক্য তৈরি হয়ে যায়। আমাদের প্রার্থীরা ইদানিং সাম্প্রতিক বিষয় পড়া নিয়ে খুব উদ্গ্রীব বা খুব সিরিয়াস। মনে রাখতে হবে, বিসিএসে সাম্প্রতিক কোশ্চেন পাঁচ থেকে সাতটার বেশি হয় না। টোটাল দুইশো নম্বরের পরীক্ষায় সাল তারিখ থেকে আট দশটার বেশি প্রশ্ন হয় না। সুতরাং আমরা পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ, আটত্রিশ ফলো করলে দেখব যে এখানে এই কোশ্চেনগুলোকে ফলো করলে বা ফলো করে যদি আমরা প্রস্তুতি নেই তাহলে আমাদের জন্য কাজটা খুব একটা কঠিন হবে না। আমি আজকে কথা বলবো যারা এই মুহূর্তে দুইশো নম্বরের পরীক্ষায় আশি, পঁচাশি বা নব্বই পাওয়ার অ্যাবিলিটি রাখে, আমি মনে করি তারা আমার পরামর্শ অনুযায়ী পড়াশোনা করলে আগামী এক মাসে বারো ঘন্টা করে তিনশো ষাট ঘন্টা স্টাডি করলে আমার মনে হয় প্রার্থীদের পক্ষে preliminary পরীক্ষা পাশ করা সম্ভব হবে। আমরা দিনে বারো ঘন্টা করে প্রস্তুতি নিব এবং প্রথমেই একটা রুটিন করে নেব আগামী তিরিশ দিনের, এবং রুটিনটা করে নিয়ে সে অনুযায়ী পড়তে বসব। আমি প্রার্থীদের অর্থাৎ প্রার্থীরা যে বিষয়টাতে খুব বেশি ভীতু বা ম্যাক্সিমাম প্রার্থী যে সাবজেক্টগুলোতে নিয়ে ভয় পাচ্ছে, এই সাবজেক্টগুলো আমি একটু সহজ করে দিতে চাই। যেমন একটা উদাহরণ দিই, preliminary পরীক্ষায় ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে প্রশ্ন হবে বিশটি, সিলেবাস অনুযায়ী, আর গাণিতিক যুক্তি থেকে প্রশ্ন হবে পনেরোটি। এখন যে প্রার্থী ইংলিশে উইক, এই মুহূর্তে পরীক্ষা দিলে চার পাঁচ নাম্বার পাবে। আমি শিওর যে বই প্রার্থীরা পড়ে, আগামী এক মাস যদি তিনশো ষাট ঘন্টা সে শুধু ইংরেজি পড়ে, যে পাঁচ পাবে সে দশের বেশি পাবে কিনা আমার সন্দেহ আছে। কারণ যেই বিষয়টা আমরা আঠারো বছর পড়ে আয়ত্ত করতে পারিনি সেটাকে এক মাসে কাভার করতে পারবো এটা আমি বিলিভ করি না। সো আমি যদি, যেহেতু আমার এই মুহূর্তে পাশ করাটাই টার্গেট, ফার্স্ট হওয়ার আমার কোনো ইচ্ছা নাই, সেজন্য আমি মনে করব যে আগামী এক মাস প্রার্থীদের ইংলিশ, ম্যাথ এবং নৈতিকতা, মূল্যবোধ এবং সাম্প্রতিক এই জিনিসগুলো অ্যাভয়েড করে পড়া উচিত। সাম্প্রতিক বিষয়টা নিয়ে প্রার্থীদের খুব একটা টেনশন করার দরকার নাই। গত এক বছরের সাম্প্রতিক তথ্য নিয়ে তো আমরা যদি আগামী ছাব্বিশ এপ্রিল শুক্রবার কনফিডেন্সের সকল শাখার অফিসের থেকে আমরা একটা শিট দিয়ে দিব সাম্প্রতিকের উপরে, অর্থাৎ গত এক বছরের সাম্প্রতিক তথ্যের উপরে আমরা সাত আট পৃষ্ঠার একটা শিট করার চেষ্টা করি, আমরা কমন পাবো। তো আমি বলছিলাম ইংলিশ ম্যাথ এই জায়গাটা যাদের উইকনেস আছে তারা আগামী এক মাস পরে এখানে খুব বেশি কিছু করে ফেলার সম্ভাবনা খুব কম। সুতরাং যদি আমরা ইংলিশ ম্যাথের মানসিক চাপটা বাদ দিয়ে আমরা যদি ইংলিশ ম্যাথের মানসিক চাপ বাদ দিয়ে আমরা যদি এই পঁয়ত্রিশ নম্বরকে অ্যাভয়েড করে বাকি একশো পঁয়ষট্টি নাম্বারের প্রস্তুতি এই তিনশো ষাট ঘন্টায় নেই, আমার ধারণা মিনিমাম বিশ তিরিশ নাম্বার যোগ করা পসিবল। সুতরাং আর ইংলিশ ম্যাথে আমরা যদি একশো পঁয়ষট্টি নম্বরের প্রস্তুতি নিয়ে যদি আমরা একশো নাম্বার বা একশো দশ নাম্বার পেতে পারি এবং ইংলিশ ম্যাথের পঁয়ত্রিশ নাম্বার থেকে যদি আমরা আট দশ বা বারো নাম্বারও যোগ করতে পারি, তাহলে আমাদের আলটিমেট পাসটা চলে আসবে। সাঁত্রিশতম বিসি আটত্রিশতম বিসিএসের যে কোশ্চেনটা হয়েছে ওই মানের একটা কোশ্চেন হলে আমার ধারণা কাট মার্ক একশো দশ থেকে একশো পনেরোর মধ্যে হবে। তো আমরা একশো পনেরো বা একশো বিশ নাম্বারের টার্গেট করে স্টাডি যদি করি, প্রার্থীরা মনে রাখতে হবে যে এখানে একশো পনেরো বা বিশ নাম্বার পেতে হলে আমাকে একশো পঁয়ত্রিশ বা চল্লিশ নাম্বার দাগাতে হবে।
তো যেহেতু একশো পঁয়ত্রিশ বা চল্লিশ বা একশো পঞ্চাশটা প্রশ্ন অ্যান্সার করবে, তার মানে হচ্ছে প্রার্থী পঞ্চাশ থেকে ষাটটা বা সত্তরটা প্রশ্ন দাগাবে না। সুতরাং আগামী মাসের এক তারিখে সন্ধ্যে সাতটায় আমি পরীক্ষার দিন করণীয় নিয়ে আল্লাহ বাঁচিয়ে রাখলে আরেকটা লাইভ করার চেষ্টা করব। সেদিন কথা হবে শুধু পরীক্ষার দিনের করণীয়। তো আমরা এখন দেখলাম যে আমরা ইংলিশ ম্যাথকে আমরা আপাতত বাদ দিয়ে রাখবো। এখানে যে নাম্বারটা পাবো সেটা আমরা বোনাস হিসাবে নেব। আমার পরামর্শটা কেউ মানতেও পারে, নাও মানতে পারে, কিন্তু আমার যৌক্তিকতাটা, আমার কথাগুলো আমি যৌক্তিক মনে করছি, কারণ এখানে মূল টার্গেটটা হবে পাস বের করে নিয়ে আসা। সো আমরা যেহেতু ইংলিশ ম্যাথকে অনেক সময় দিলেও নাম্বার তুলনামূলক কম আসবে, সেহেতু আমরা কত নাম্বার পাবো বা কত নাম্বার টার্গেট করবো সেটা ইম্পর্টেন্ট। মনে রাখতে হবে আমাদের খাতাটা যে মেশিন কাটবে সেই মেশিনের কিন্তু কোনটা আমি অ্যান্সার করেছি, কোনটা আমি অ্যান্সার করি নাই, বা কোন পার্ট বা কোন সাবজেক্ট অ্যান্সার করি নাই, এটা মেশিনের বোঝার অ্যাবিলিটি নাই। মেশিন বুঝতে পারবে আমি টোটাল কটা দাগিয়েছি এবং সেখানে কতটা কারেক্ট হয়েছে। আর পিএসসি আমার ধারণা চোদ্দো থেকে ষোলো হাজার বা আঠারো হাজার প্রার্থী পাশ করাবে। যে প্রার্থীরা আঠারো হাজার প্রার্থী পাশ করানোর জন্য বা পনেরো হাজার প্রার্থী পাশ করানোর জন্য যেই নাম্বারটা তারা কাউন্ট করুক কাউন্ট করবে সেটাই কাটমার্ক হবে। সুতরাং এখানে কারো ফার্স্ট হওয়ার প্রয়োজন নাই। আটত্রিশ মানের কোশ্চেন হলে, আমি আবারও বলছি, আটত্রিশ মানের কোশ্চেন হলে আমরা দাগাবো একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। তাতে আমাদের আশা করছি দশ পনেরোটা নাম্বার মাইনাস টাইনাস করে ধরে আমরা হয়তো একশো বারো থেকে পনেরো বা আঠারো পাবো। তো আমার উচিত হবে, আর যদি কেউ আরও ভালো পারে সে একশো পঞ্চাশটা দাগাবে, কোনো সমস্যা নেই, কিন্তু একশো পঞ্চাশের উপরে দাগানোর কোনো যৌক্তিকতা আমি দেখছি না। সো আগামী তিরিশ দিন তিনশো ষাট ঘন্টা আমরা মিনিমাম স্টাডি করব এবং কনফিডেন্সেস যারা প্রার্থী আছে তাদের জন্য আমার পরামর্শ থাকবে, এই তিনশো ষাট ঘন্টা প্রার্থীরা কনফিডেন্সের শিটগুলো পড়বে এক সপ্তাহ, টোটাল দুইবার বা একবার বা দুইবার রিডিং পড়ে ফেলবে এক সপ্তাহ। যে কোনো একটা ডাইজেস্ট বই, যে কোনো বাজার থেকে যার যেটা আছে, নতুন বই কেনার দরকার নাই, যারা ডাইজেস্ট কেনো নাই, কনফিডেন্সের একটা ডাইজেস্ট বই আছে, চাইলে এটা কেনা যায়, এটা বইটা ছোট। আর না হলে যে কোনো একটা ডাইজেস্ট বই ইংলিশ ম্যাথ বাদ দিয়ে ডাইজেস্ট বইটা আমরা পড়ে ফেলবো আরও এক সপ্তাহ বা দশ দিন, তাহলে হলো মোট সতেরো দিন। আমি অনুরোধ করব মিনি জব সলিউশন রবি যে বইটা বাজারে পাওয়া যায়, অর্থাৎ গত দশম বিসিএস থেকে আটত্রিশতম preliminary পরীক্ষার কোশ্চেনগুলোর এক কথায় উত্তর এবং দু হাজার দশ সাল থেকে দু হাজার আঠারো সালের পিএসসির নন ক্যাডারের কোশ্চেনগুলোর এক কথায় উত্তর। খুব স্লিম বই, এরকম একটা স্লিম বই মিনি জব সলিউশন রবি, এই বইটা পড়বে প্রার্থীরা চার থেকে পাঁচ দিন, তাহলে হলো বাইশ দিন। আর প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা পরীক্ষা দিবে প্রার্থী, মডেল টেস্ট বাসায়। কনফারেন্সের প্রার্থীদের জন্য আমরা যে পাঁচটা মডেল টেস্ট এখনও বাকি রাখছি, সে পাঁচটা মডেল টেস্ট আমরা প্রশ্ন আপলোড করব আগামী পাঁচ তারিখ সন্ধ্যে সাতটায় পাঁচ ছয় নাম্বার, আগামী দশ তারিখ সন্ধ্যে সাতটায় সাত নাম্বার, পনেরো তারিখ সন্ধ্যে সাতটায় আট নাম্বার এবং বিশ তারিখ সন্ধ্যে সাতটায় নয় নাম্বার আর পঁচিশ তারিখ সন্ধ্যে সাতটায় দশ নাম্বার। এই কোশ্চেনগুলো আমরা যেদিন আপলোড করবো তারপরের দিন আমরা অ্যান্সারটা দিয়ে দেব। আমাদের প্রার্থীরা এই পরীক্ষাগুলো তারা বাসায় দিয়ে দিবে এবং তারা কনফিডেন্সের কোশ্চেনগুলো পেয়ে যাবে। আমি বলছি যে বাইশ দিনে পড়া বললাম, এরপরে তিন দিন পড়বো হচ্ছে আমরা কনফিডেন্সের প্রিভিয়াস কোশ্চেন, অর্থাৎ Confidence এ পর্যন্ত চুয়াল্লিশটা পরীক্ষা নিয়েছে, যেখান থেকে গত বছর আমাদের তেতাল্লিশটা প্রশ্ন কমন আসছে আমাদের পরীক্ষাগুলো থেকে। তো আমরা সেই প্রশ্নগুলো পড়ব মিনিমাম তিন দিন, তাহলে হলো পঁচিশ দিন, আর পাঁচ দিন সময় রাখবো আমরা রিভিউ করার জন্য। তাহলে আমরা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা পরীক্ষা দিয়ে ফেলব, অর্থাৎ বাজারের যে মডেল টেস্ট বইগুলো আছে সেখান থেকে একটা মডেল টেস্ট বই আমরা নিজের একটা মডেল টেস্ট বই তৈরি করার চেষ্টা করেছি। আমার বইটার কিছু ভুল হয়েছে, এটা আমি সবার কাছে স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। আমরা ভুলগুলো অবশ্য কারেকশনটা করে দিয়েছি, পিডিএফ দেওয়া হয়েছে। আর নতুন আমরা আরও কিছু বই নতুন করে আমরা ছাপিয়ে বাজারে দিয়ে ছেড়েছি অলরেডি, যেটার কারেকশন করা হয়েছে। আশা করছি এখন আর ভুল নাই। আর প্রার্থীদের কাছে একটা অনুরোধ থাকবে, প্রার্থীরা যে সকল জায়গা থেকে ভুল বের করে সে সকল জায়গার ভুল কিন্তু কারেক্ট নয়। যেমন কয়েকদিন আগে একজন প্রার্থী সাত নম্বর মডেল টেস্টের একটা ছবি তুলে আমাকে একটা ভুল পাঠিয়েছে, আমি এটা আমার রিসার্চ ওয়ার্কে পাঠিয়েছি, তারা আবার ইন্টারমিডিয়েটের বই থেকে আমাকে অ্যান্সারটা দিয়ে দিছে। তো প্রার্থীরা মনে করছে ভুল, আসলে কিন্তু সে গাইড থেকে ভুল মনে করেছে। আর আমরা দেখেছি টেক্সট বই থেকে প্রশ্ন আমরা যেটা দিয়েছি সেটা কারেক্ট। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে কনফিডেন্সের যে বইগুলো আমাকে প্রার্থীরা চেনার কারণে বা আমার একটা পেজ থাকার কারণে তারা আমাদের ভুলগুলো আমাকে বলার সুযোগ পায়, সেজন্য অনেকে দেখে আমাদের বইতে অনেক ভুল, বাট প্রফেসরস ওরাকল বা এমপি থ্রি এই সকল বইতেও কিন্তু কিছু ভুল আছে, কিন্তু প্রার্থীরা এগুলো কাউকে বলার সুযোগ পায় না। সুতরাং আমার বইয়ের অন্তত প্রথম সুবিধাটা হচ্ছে আমাকে তো একটা ভুল দেখিয়ে দেওয়া যায় এবং সেটা আমি পরে কারেকশন করে দিচ্ছি। কোনো মানুষের ভুলের ঊর্ধ্বে নয়।
যে লোকগুলো আমাদের বইগুলো করে তারাও মানুষ। তবে অন্তত আমি দাবি করে বলতে পারি, যারা বিসিএসের বই প্রকাশক তাদের মধ্যে তারা কেউই বিসিএস নিয়ে গবেষণা করে না এবং বিসিএস নিয়ে কাজ করে না। সুতরাং আমার বইগুলো আমি অন্তত আমার থিঙ্কিং থেকে করা, আমার বিসিএস নিয়ে কাজ করা থিঙ্কিং থেকে করা, বিশেষ করে আঠাশ থেকে আটত্রিশতম বিসিএস পরীক্ষার নতুন প্যাটার্নের উপর আমার বইগুলো করা, এবং আমরা একচল্লিশতম বা বিয়াল্লিশতম বিসিএসে আরও নতুন নতুন অনেকগুলো প্যাটার্ন তৈরি করছি, যে আমাদের অ্যাসাইনমেন্ট সিস্টেমগুলো আমরা টোটাল চেঞ্জ করে ফেলছি। এগুলো আমরা এখন থেকে যে প্রার্থী প্রিলিতে ভর্তি হবে তাকে আমরা বিসিএস নিয়ে পড়াশোনা করাবো। অর্থাৎ আমি প্রার্থীদেরকে বোঝাতে চাই যে তোমরা আসলে একজন প্রিলি প্রার্থী নয়, তোমরা একজন বিসিএস প্রার্থী, এবং বিসিএস পরীক্ষা মানে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাটাই বিসিএসের প্রস্তুতি যদি ভালো থাকে তাহলে প্রিলিমিনারিতে তার অনেক হেল্প হবে। তো আমরা আসি, আমরা যদি প্রথম সাত দিন কনফারেন্সের শিটগুলো পড়ি, তারপরে সাত দিন থেকে বা দশ দিন আমরা একটা ডাইজেস্ট বই পড়ি, এবং তারপরের আমরা যদি প্রিভিয়াস কোশ্চেন অর্থাৎ দুই হাজার দশ থেকে আঠারো সাল পর্যন্ত পিএসসি নন ক্যাডার কোশ্চেনগুলো, এক্ষেত্রে উনিশশো নব্বই সাল, বিরানব্বই সাল, নিরানব্বই সালে, দুই হাজার এক সালের কোশ্চেন পড়ার দরকার নাই, কারণ বিসিএস এখন প্যাটার্ন টোটাল চেঞ্জ। এখন অনেক ক্রিয়েটিভ প্রশ্ন বিসিএসে দেয়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্রার্থীরা পরীক্ষার হলে গিয়ে মিনিমাম বিশ থেকে চল্লিশটা প্রশ্ন পাবে, যার কোনো সঠিক উত্তর জানা থাকবে না। অনেক প্রশ্ন পাবে যেগুলো সে প্রশ্ন আগে কখনো দেখেও নি। সুতরাং যেহেতু এটা একটা এমসিকিউ পরীক্ষা এবং যেহেতু নেগেটিভ মার্কিং আছে, প্রার্থীদের বিচক্ষণতাটা এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হবে। আমি মনে করি যে আগামী তিরিশ দিন যদি আমরা প্ল্যান করে স্টাডি করি, তাহলে আমার মনে হয় বর্তমান নাম্বারের সাথে আরও পঁচিশ তিরিশ নাম্বার যোগ করার সুযোগ আছে এবং প্রার্থী পাশ করতে পারবে। আর যদি আমরা ইংলিশ ম্যাথটাকে আপাতত এই তিরিশ দিন টোটাল বাদ দিয়ে পড়ি, তাহলে মানসিক চাপ কমে যাবে। ইংলিশ ম্যাথে আমরা কোনো স্টাডি না করলেও আট থেকে বারো নাম্বার পঁয়ত্রিশের মধ্যে এমনিতেই পাবো, সেই নাম্বারটাকে আমরা বোনাস হিসাবে পড়াশোনা করব। আর আগামী এক মাস টোটাল আমরা একশো পঁয়ষট্টি নাম্বারকে টার্গেট করে পড়ব, কারণ আমাদের এখানে পাশ করাটাই মূল টার্গেট। আমার মনে হচ্ছে আমি মূল মেসেজগুলো দেওয়ার চেষ্টা করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আগামী এক মাসে পাশ করার জন্য পড়ব, ফার্স্ট হওয়ার জন্য নয়। এবং এখানে আমরা বৃত্ত ভরাট করার ক্ষেত্রে বা অ্যান্সার করার ক্ষেত্রে বা পরীক্ষার দিনে করণীয় নিয়ে আমি আগামী এক তারিখ অর্থাৎ পহেলা মে সন্ধ্যে সাতটায় আরেকটা লাইভ করব পরীক্ষার দিনে করণীয় নিয়ে। আমাকে যে সকল প্রার্থীরা কোশ্চেন করেছেন প্লিজ প্লিজ এক্সামগুলো আপনারা ফ্রাইডে কোনো স্কুলে নিলে ভালো হয়। এটা তো সরকার পারমিশন দিচ্ছে না, দিলে আমরা অবশ্যই করতাম। স্যার শিটগুলো পেলে কি কিছু কমন পাবো? শিটগুলো পড়লে কমন পাবো কি না খুব কঠিন কথা। আমি তো আমার পক্ষ থেকে বলতে পারি না যেহেতু যে শিটগুলো আমার কোম্পানির কমন পাবো কিনা। তো আমার মনে হচ্ছে তুমি একটু চিন্তা করে দেখো না, Confidence তেতাল্লিশটা প্লাস শিট দিয়েছে, এখান থেকে কমন আসবে কিনা। আমি তো দাবি করতে পারি যে মিনিমাম পঞ্চাশটা প্রশ্ন কমন আসবে, তারপরে বেশি হবে ইনশাল্লাহ, কম নয়। তো আমার কাছে যদি আপনারা কেউ কোনো কোশ্চেন করতে চান আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কিছু বলেন, আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কিছু বলতে চাই না, কারণ এখানে পিএসসি যে সিলেবাস দিয়েছে এটা কোনো প্রার্থীর পক্ষে বোঝা সম্ভব না, আমার পক্ষেও না, এটা প্রার্থীদের মাথার উপর দিয়ে যায়। তবে আমার অনুরোধ থাকবে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ চারটা বিসিএস এর কোশ্চেন প্যাটার্ন দেখলে কিন্তু প্রার্থীর কাছে কোশ্চেন সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। সো জব সলিউশন টাইপের বই আমি এখন পড়তে টোটাল নিষেধ করব। এখন এই মুহূর্তে পড়াশোনা হচ্ছে কনসাইজ পড়াশোনা হবে, এই কারণে আমি শুরুর কথাটাই বলছি প্রার্থীরা অধিক অধিক সিরিয়াস না হয়ে সিনসিয়ার হওয়ার চেষ্টা করো। আর এখানে সাম্প্রতিক টাম্প্রতিক খুব একটা পড়ার দরকার নাই। কনফিডেন্সের স্টুডেন্টরা সাম্প্রতিকের উপর, কনফিডেন্সের শিটটার উপর আস্থা রাখতে পারো। আমরা যদি পাঁচটা প্রশ্ন হয়, আমি বললাম তিনটা প্রশ্ন কমন আসবে, যদি সাতটা প্রশ্ন হয় চারটা পাঁচটা প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। সাঁইত্রিশের মতো কোশ্চেন হলে আমরা কোথায় কতটা দাগাবো? ইয়েস, এখানে একটা বিষয় আছে, আমার আমার ভাষায় সর্বাধুনিক যুগের যে চারটা বিসিএস পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এর মধ্যে পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ কোশ্চেন প্যাটার্ন প্রায় সেম, ছত্রিশ এবং আটত্রিশ কোশ্চেন প্যাটার্ন প্রায় সেম। সুতরাং পঁয়ত্রিশ মানে কোশ্চেন হলে আমার ধারণা একশো তিরিশের উপরে যাওয়াটা রিস্ক হবে, বা সাঁইত্রিশ মানের, আর আটত্রিশ বা ছত্রিশ মানের কোশ্চেন হলে একশো চল্লিশ বা পঞ্চাশটা পর্যন্ত দাগানো যেতে পারে। তবে কয়টা দাগাবো এইটা সম্পূর্ণ নির্ভর করবে পরীক্ষার হলে প্রশ্ন হাতে পাওয়ার পর। এই বিষয়ে আমি এক তারিখে আরেকটু কথা বলবো ইনশাল্লাহ, একদম স্পেসিফিক পরীক্ষা দিনে করণীয় নিয়ে। প্রবেশপত্রে রাফ করলে সমস্যা হবে কিনা? না, এটা করা ঠিক হবে না। চাকরিতে প্রার্থীদের জরিমানা নিয়ে কি করছেন, যা করছেন এটা অফ করেন। নো, জরিমানা কনফিডেন্সে আসে, ছিল, আসে, থাকবে। যে প্রার্থী কনফিডেন্সের জরিমানাকে ভয়ে কনফিডেন্সে ভর্তি হতে চায় না, আমার কনফিডেন্সের মালিক হিসাবে সে প্রার্থীকে ভর্তি করানোর কোনো আগ্রহ নাই। আমি জরিমানা নিয়ে একটা খোলাখুলি কথা বলি।
আমি দায়িত্ব নেওয়ার আগে Confidence এ ফার্মগেট ক্যাম্পাসে ষোলোশো প্রার্থী কোচিং করত, অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিত একশো একুশ জন, সাবজেক্টিভ পরীক্ষা দিত দুইশো পঞ্চাশ জন। আর যেদিন থেকে ফাইন কালেক্ট শুরু করেছি সেদিন থেকে প্রার্থী পরীক্ষা দিচ্ছে এগারোশো থেকে বারোশো। কোনো প্রার্থী যদি মনে করে সে তার নিজের ভালো বুঝে, তাহলে এটা আমার কাছে দ্বিমত, আমি এখানে দ্বিমত পোষণ করছি। প্রার্থী নিজের ভালো বুঝলে প্রার্থী কোচিংয়ে হুমড়ি খেয়ে পড়তো না, সে সিলেবাস বুঝে পড়াশোনা করত। সিলেবাস দেখে পড়াশোনা করা আর সিলেবাস বুঝে পড়াশোনা করার মধ্যে অনেক পার্থক্য। বিভিন্ন গ্রুপে দেখি সবাই বলে সিলেবাস দেখে পড়ে ফেলেন, সিলেবাস দেখে পড়ে ফেলেন। ভাই, আমার দৃষ্টিতে সিলেবাস এতটুকু, উপরেরটা হচ্ছে আসমান, নিচেরটা হচ্ছে জমিন, এর মাঝখানে সবই সিলেবাস। শুধু বাংলাদেশ অ্যাফেয়ার্সের প্রথম ছয় নম্বরে যে সিলেবাস আছে এটা পড়তে তো দুই মাস লাগবে যদি সে সিলেবাস না বুঝে। সুতরাং সিলেবাস বুঝে পড়াটা ইম্পর্টেন্ট, দেখে নয়। সো প্রার্থী নিজে কন সিনসিয়ার হলে, কনসাস হলে, কোচিংয়ের প্রতি মনোযোগী বেশি হয়ে না হয়ে প্রার্থী পড়াশোনার প্রতি বেশি মনোযোগী হতে। একটা উদাহরণ দেই, আমরা কোচিংয়ে দুই ধরনের ফাইন রেখেছি, একটা হচ্ছে এক্সাম না দিলে ফাইন, একটা হচ্ছে পরীক্ষার নাম্বার কম পাওয়ার জন্য ফাইন। একজন প্রার্থীকে সাত দিন বা পনেরো দিন পড়ার সুযোগ দেওয়া হয় একটা নির্দিষ্ট বইয়ের উপর, পড়ে যদি পাঁচ নাম্বার পঞ্চাশ হয়, পঞ্চাশের অর্ধেক পঁচিশ, পঁচিশের নিচে পেলে সে ফাইন দেবে। তো যে প্রার্থী সাত দিন বা পনেরো দিন টাইম পেয়ে একটা নির্দিষ্ট বইয়ের উপর পরীক্ষা দিয়ে চব্বিশ পায়, তার বিসিএস দেওয়ার দরকার কি? সুতরাং এই সিস্টেমগুলো Confidence এ বলবৎ থাকবে, যাদের আগ্রহ আসবে, তাদের আগ্রহ আসবে না। আমি আমার সকল অফিসারদেরকে ভর্তির সময় এই বিষয়টা ভালো করে বুঝিয়ে বলার জন্য রিকোয়েস্ট করব। এখন আমি মিনিমাম বারো ঘন্টা পড়তে বলছি, কেউ যদি চোদ্দো ঘন্টা পড়ে, আঠারো ঘন্টা পড়ে, নো প্রবলেম, আরও ভালো। আমার পরামর্শের সাথে কারো দ্বিমত থাকতে পারে। প্রত্যেক ব্যক্তি এখন যারা বিশেষ পরীক্ষা দেবে তারা সবাই ম্যাচিউরড, তারা অফিসার।